শিবের লীলা জীবের পক্ষে বোঝা বড় দায়, শিবের লীলা জীবের পক্ষে বোঝা বড় দায়। নিতাই গৌর প্রেমানন্দে একবার হরিবল গৌর হরিবল হরিবল হরিবল। আমি একদিন শ্রী বৈকুণ্ঠে বৈষ্ণব সেবায় যাই, আর গৌরী বলে আমি যেন কিঞ্চিত প্রসাদ পাই। আস্তে বাউল গান কিন্তু কথা কীর্তন, কথাগুলো আপনাদের বুঝতে হবে। দেবের দেব মহাদেব একজন পরম বৈষ্ণব, মা পার্বতী পরম বৈষ্ণবী। এটা ছিল সত্যযুগের কথা। সত্যযুগে শ্রী বৈকুণ্ঠে হয়েছিল বৈষ্ণব সেবার আয়োজন, তাই তো দেবের দেব মহাদেব পায় নিমন্ত্রণ। যখন বৈষ্ণব সেবায় যেতে চাই দেবের দেব মহাদেব, এমন সময় পার্বতী বলে শিবের ঠাই, স্বামী গো আমিও তোমার সঙ্গে যেতে চাই। শিব করে মানা, পার্বতী তোমার যাওয়া হবে না। কেন? আমি ভোলা ভালা মানুষ, কখন কোথায় থাকি আমার তো ঠিক ঠিকানা নাই, তোমার যাবার দরকার নাই। পার্বতী বলল শিবের ঠাই, স্বামী গো তুমি আমার কথা নিবে? তুমি যেহেতু আমাকে যেতে দেবে না, তবে বৈষ্ণব সেবার কিঞ্চিত প্রসাদ হলেও তুমি আমাকে দেবে। ভোলানাথ কথা দিয়েছিল, ঠিক আছে পার্বতী আমি তোমার জন্য প্রসাদ আনবো। শিব যখন শ্রী বৈকুণ্ঠে গেলেন, বৈষ্ণব সেবার প্রসাদ গ্রহণ করে পার্বতীর কথা মনে পড়ে গেছে তার, কিঞ্চিত প্রসাদ মুখের মধ্যে ভরে এনেছিল, আনতেছিল পার্বতীর তরে। এমন সময় অর্ধেক রাস্তায় এই শয়তান, এই নারদ ঝগড়া লাগার মাস্টার, নিজে একবারে বুক খুলে বলে গেছে, নারদ ওর নাম ঝগড়া লাগায় নাকি তার কাম। বাপরে বাপ, বিশাল বড় কাম, কি বিশাল বড় কাম, ঝগড়া লাগায় নাকি ওর কাম। শয়তান কোথাকার, শয়তানের চেয়ারম্যান। হ্যাঁ, আমি যখন ফিরে আসি শ্রী বৈকুণ্ঠ থেকে, এমন সময় আমার সম্মুখে এসে দাঁড়ায়, মামা তুমি গিয়েছিলে কোথায়? শিব তো সরল সিধা, বলল নারদের ঠাই, নারদরে আমি গিয়েছিলাম বৈষ্ণব সেবায়, বৈষ্ণব সেবায় প্রসাদ আমি গ্রহণ করে এনেছি। যখনই কথাটা বলেছে, মুখের মধ্যে প্রসাদটা ছিল আনা পার্বতীর জন্য, এই শয়তান দেখে ফেলেছে কিনা, লোভ হয়ে গেছে মনের মধ্যে, কি করে প্রসাদটা, বৈষ্ণব সেবার প্রসাদটা আমি নিতে পারি। বুদ্ধি ফান ফোন দিয়ে আটলো আমার কাছে, বলে মামা তুমিও তো হরিভক্ত, আমিও তো হরিভক্ত, চলো আমরা দুজনে একটু হরিগুণগান গাই, নারায়ণ নারায়ণ নারায়ণ।
হ্যাঁ, দুজন মিলে শিব আর নারদ মিলে করলো না দেরি, নাচতে লাগলো তাড়াতাড়ি, হরির নাম স্মরণ করতে লাগলো তাড়াতাড়ি। দুজনে যখন আনন্দে মেতে গেল, এই শয়তান আমার কাছে বলল, এসো মামা এবার আমরা একটু আলিঙ্গন করি, কোলাকুলি করি। আমি কিন্তু বুঝতে পারি নাই ওর চাতুরি। আমি যখন আলিঙ্গনটা দিতে গেলাম, এইভাবে ওইভাবে শুরু করে দিল। কি আলিঙ্গন মানে বুকে বুকে মিলবে, কাঁধে কাঁধে মিলবে, কি এদিক ওদিক করতে করতে আমার মুখের মধ্যে যে পার্বতীর আনা প্রসাদটা ছিল, এই শয়তানটা নিল চুরি করে। আমার নাই জানা। আমি যখন পার্বতীর কাছে যাই, পার্বতী বলে আমার ঠাই, স্বামী গো প্রসাদ দাও আমায়। আমি দেখছি আমার মুখের মুখের মধ্যে প্রসাদ নাই, কেড়ে নিয়েছে এই শয়তান ভাগ নাই। আচ্ছা, ঝগড়াটা কে লাগালো? এই শয়তান নারদ। আবার বলে, আবার বলে কি না যে আমি নাকি আমার প্রসাদ খেলে, মানে শিবের প্রসাদ খেলে নাকি মানুষ কুকুর কুলে যায়। যায় কি না যায় দিব তার পরিচয়। আমি একদিন শিব একদিন শ্রী বৈকুণ্ঠে বৈষ্ণব সেবায় যাই, গৌরী বলে আমি যেন কিঞ্চিত প্রসাদ পাই। নারদ রে তোর মন্ত্র নাই প্রসাদ আনি নাই, নারদ তোর মন্ত্র নাই প্রসাদ আনি নাই। গৌরী তাই অভিশাপ দিল আমায়। গৌরী আমাকে অভিশাপ করলো। কেন অভিশাপ দিল? আমার কাছে যখন প্রসাদ চাইলো আমি তাকে দিতে পারলাম না। আমাকে বললো, শিবকে বললো, স্বামী গো প্রসাদ দাও আমায়, আমি দেখছি আমার মুখের মধ্যে প্রসাদ নাই। আমাকে বললো পার্বতী তুমি কি বৈষ্ণব সেবায় যাও নাই? আমি বললাম, মানে শিব বললো পার্বতীর ঠাই, হ্যাঁ আমি গিয়েছিলাম বৈষ্ণব সেবায়। তুমি কি আমার জন্য প্রসাদ আনো নাই? বলে এনেছিলাম আমি তোমার জন্য, কিন্তু প্রসাদ যে নাই। এই নাই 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 করতে করতে দেখবেন নারীরা কিন্তু স্বামীদেরকে একটু ভুল বুঝে। আপনার নাম আপনারা সবাই ভালো, ওই পার্বতীর কথা বলছি। হ্যাঁ, পার্বতী স্বামীকে ভুল বুঝলো। ওগো স্বামী, তুমি তো আমার অন্তর্যামী, তুমি আমার জন্য প্রসাদ এনেও আমি বুঝতে পারছি বৈষ্ণব সেবার প্রসাদ কিনা, তুমি অর্ধেক রাস্তায় নিশ্চয়ই এই প্রসাদটাও খেয়ে ফেলেছো। আমাকে ভুল বুঝে দিল অভিশাপ। বলল অভিশাপ থেকে তুমি পাবে না মাপ, তুমি যেহেতু আমার জন্য প্রসাদ এনেও আমাকে দিতে পারলে না, অর্ধেক রাস্তায় তুমি প্রসাদটা খেয়ে ফেলেছো, তার মানে তুমি কুকুরের মতো আচরণ করেছো। কুকুর যেমন কারো আশা করে না, নিজে পেলেই পেট পুড়ে খায়, কেউ খেলো কে খেলো না এদিকে দেখার তার কায়দা নাই। তুমি আচরণটা করলে তাই আমি মনে বড় পেলাম তাপ, তোমাকে দিচ্ছি অভিশাপ, আজ থেকে যে তোমার পূজার প্রসাদ খাবে সে কুকুর কুলেই জন্ম নিবে।
বুঝতে পারলেন? পার্বতী অভিশাপ দিল শিবকে, শিব কিন্তু কোনো রকম কিছু প্রতিক্রিয়া করে না, কেননা পার্বতী তো নিত্যদিন শিবকে প্রসাদ দেয়, শিবকে পুজো দেয়, শিবের প্রসাদ দিয়ে শিবকে প্রসাদ দিয়ে তারপরে প্রসাদ পায়। সেদিনকে বলল শিব ভোলানাথের, ভোলানাথ তখন বলল পার্বতীর ঠাই, যেহেতু জগতের মানুষ আমার প্রসাদ নিলে কুকুর কুলে যাবে, তুমি তো নিত্যদিন আমার প্রসাদ নাও, তুমিও কিন্তু কুকুরিনি হবে। বুঝতে পারলেন? পার্বতী বললে হায় রে হায়, আমি একই করলাম, তাই নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম। স্বামী স্ত্রী দুজনে করলো না দেরি, ভগবান নারায়ণকে শরণ নিল তাড়াতাড়ি। কেমন করে মীমাংসা হলো গল্পটা একটু বলে যাব। ভালো বাজাও খেলা। সংশোধন করিল এসে স্বয়ং নারায়ণ, শিবলিঙ্গ গৌরী জনিপাত শিব শক্তির মিলন। এই পূজার প্রসাদ খেলে ধন্য জীবন, এ পূজার প্রসাদ খেলে ধন্য জীবন, সমনের ভয় দূরে যায়। আচ্ছা, কথা বললে কি অসুবিধা হচ্ছে নাকি? তাড়াতাড়ি করে বলে দিচ্ছি, কিন্তু ঝড়ের বেগে বলছি, আপনারা একটু বুঝে নেবেন, কেননা তত্ত্ব তরজাগুলো না ভেঙে দিলে বুঝতে পারবেন না। নারায়ণকে যখন শরণ নিল, নারায়ণ প্রভু সঙ্গে সঙ্গে শ্রী বৈকুণ্ঠ থেকে নেমে এলো। পার্বতী এবং শিবের কথাগুলো শুনলো। পার্বতী যে অভিশাপ দিয়েছে শিবকে, শিবের পূজার প্রসাদ খেলে মানুষ কুকুর কুলে যাবে, আর শিব পার্বতীকে অভিশাপ দিয়েছে তুমিও তো কুকুরিনী হবে।